নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির সাপেক্ষে শনির বক্রতা কি ফল দেবে, অর্থাৎ 13ই জুলাই শনি বক্রী হচ্ছে এবং 28শে November, July, August, September, October, November, এই 140 দিন পর্যন্ত শনি কিন্তু বক্রী থাকবে এবং আপনাদের রাশির অধিপতি শনি মার্গী এবং বক্রির ওপর কিন্তু আপনাদের লাইফের অনেক কিছু চেঞ্জ কিন্তু হতে দেখা যায়। শনি বক্রি হলে অবশ্যই বেটার ফল দেয়, কিছু জিনিসের পুনরাবৃত্তি যেমন ঘটায়, কিছু জিনিস যেমন আবার জীবনে ঘুরে আসে সেই জায়গাটাও যেমন ঘটায়, নতুন নতুন সুযোগ কিন্তু আবার এই সময় কিন্তু দেখতে পাওয়া যায়। যদিও আপনাদের শনির সাড়ে সমাপ্ত হয়ে গেছে, কিন্তু তৃতীয়ভাবে যাওয়ার পর থেকেও খুব একটা পজিটিভ ফল মকর রাশি এখনও যে পেয়েছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কেননা আপনারা জানেন যে শনি রাহু সাপিক যোগ করে বসেছিল, তারপরে শনি কিন্তু একা থাকার পরেও সেই ফলটা আসছিল না। ফলে জুন মাস থেকে কিছু কিছু ক্ষেত্রে জুন মাস থেকে পরিস্থিতিটা একটু একটু করে চেঞ্জ হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। জুলাই মাসের 13 তারিখে যখন শনি বক্রি হবে তখন কিন্তু মকর রাশি ক্ষেত্রে কিছু দিক থেকে পজিটিভ চেঞ্জ আসার জায়গা দেখতে পাওয়া যাবে। দুটো নক্ষত্র অতিক্রম করবে বক্রি অবস্থায়, একটা উত্তর ভাদ্রপদ, একটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অতিক্রম করবে, একটা শনির নক্ষত্র, একটা বৃহস্পতির নক্ষত্র। 4ঠা অক্টোবর বৃহস্পতির নক্ষত্রে গোচর করবে শনি এবং সেখানেই কিন্তু থাকবে এবং 28শে নভেম্বর শনি আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু মার্গী হবে। ফলে এই যে প্রায় 140 দিনের মতো সময়টা আপনাদের কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। কারণ যখন শনি বক্রি হবে তার কিন্তু দৃষ্টির মধ্যেও ফারাক দেখতে পাওয়া যাবে এবং অশুভ গ্রহ বক্রি হলে কিছু হলেও শুভ ফল দেওয়ার ক্ষমতা তার মধ্যে বাড়ে, অর্থাৎ খারাপ ফল দেওয়ার ক্ষমতাও কিছু হলে হ্রাস পায়। সেই জায়গাটা কিন্তু শনির ক্ষেত্রে প্রযোজ্য হয়। ফলে এই যে তৃতীয়ভাবে বক্রি হচ্ছে, এখানে দাঁড়িয়ে যেহেতু বক্রি হওয়ার পরে দ্বিতীয়ভাবে ফলটা দেয়, সেইখানেও কিন্তু একটা চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ফলে আপনাদের মধ্যে একটা কাজের উদ্যম কিন্তু বৃদ্ধি পাবে। কোথাও একটু কাজের প্রতি গাফিলতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল, কোথাও যেন কাজের প্রতি একটা গা ছেড়ে দেওয়া ভাব কিন্তু কম বেশি দেখতে পাওয়া যাচ্ছিল। সেই জায়গা থেকে কাজের প্রতি একটা আগ্রহ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে এবং একটা কিছু করার তাগিদ কিন্তু আপনাদের মধ্যে বাড়বে এবং সেখান থেকে নতুন সুযোগ আপনাদের কিন্তু কিছু না কিছু আসতে চলেছে। নতুন করে কোনো সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যে জায়গাটা যদি আপনারা চেষ্টা করেন তাহলে অনেকটাই বেটার ফল আপনারা কিন্তু পাবেন। ফলে যোগাযোগ, কমিউনিকেশান আপনাদের অনেক বেশি বিল্ড আপ করবে, অনেক বেশি বাড়বে।
সেখান থেকে দাঁড়িয়ে নতুন কোনো ব্যবসার সুযোগ, নতুন কোনো কর্মের যোগাযোগ, নতুন কোনো টেন্ডার অর্ডার, কোনো কিছু আপনাদের আসার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। ফলে উদ্যম বাড়ার সঙ্গে সঙ্গে কাজের প্রতি একটা অ্যাডহেসিভ ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে থাকবে। সেখান থেকে আপনারা কিন্তু নতুন নতুন জিনিস অ্যাচিভ করতে পারবেন। আপনাদের গুরুত্ব কিছু হলেও বাড়বে সমাজের বুকে, মানুষকে আপনারা অ্যাট্রাক্ট করতে পারবেন। কিন্তু মকর রাশির জাতক জাতিকারা কিন্তু একটু কনজারভেটিভ হয়, একটু নিজের মতো নিজে থাকা, নিজের কাজগুলোকে বেশি প্রাধান্য দেওয়া এবং যাদের সঙ্গে মেশে খুব গভীরভাবে মেশে, সবার সঙ্গে কিন্তু একেবারে মিলেমিশে একাকিত্ব হতে পারে না, একটু নিজত্ব রেখে মেশার চেষ্টা করে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু একটু ওপেন হার্ট হয়ে সবার সঙ্গে মেলা দরকার। মেলামেশা করলে আরও বেটার ফল কিন্তু আপনাদের কর্মজীবনে এবং ব্যক্তিগত জীবনে আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি কিছু টাকা পয়সা যেটা হয়তো কোনো জায়গায় আটকে আছে, সেই রকম কিছু টাকা পয়সা বা কাউকে ধার দিয়েছিলেন বা কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, কোনো প্রপার্টি কিনেছিলেন, সেল করতে পারছেন না, এরকম নানা দিক থেকে কিন্তু কোনো একটা ভালো রকম টাকা পয়সা আপনাদের কিন্তু আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির যোগ এই সময় আপনাদের দেখতে পাওয়া যাবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান এই সময় কিন্তু হতে দেখা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ থেকে আপনারা এই সময় লাভ পাবেন। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, ঘুরে ঘুরে কাজ করছে, কায়িক পরিশ্রম করতে হয় যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিছু হলে কিন্তু লাভ কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। এবং কিছু চেঞ্জ করার মেন্টালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে যে না, একটা নতুন কিছু করি বা একটা জিনিস করছি আরেকটা করি, এরকম একটা সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে। সেই দিক থেকে ভালো ফল আপনারা পাচ্ছেন। ফলে শনির বক্রি হওয়া কিন্তু আপনাদের জন্য ভালো ফল দেবে। পাশাপাশি দেখুন, শনির দৃষ্টিটা আপনাদের চতুর্থ হয়ে বসে, ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো স্টেপ হয়, বাড়ির রিনোভেশন করা, বাড়িকে নতুন করে সাজানো, বাড়ির কোনো প্রয়োজনীয় কাজ আপনারা করে নেওয়া, কোনো ডকুমেন্টেশনে প্রবলেম ছিল সেইগুলোকে ঠিকঠাক করে নেওয়া, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা বেটার ফল পাবেন। মায়ের শারীরিক দিক থেকে কিছু সুস্থতা দেখতে পারবেন এবং এডুকেশন দিক থেকে কিন্তু আরও বেটার ফল পাওয়ার জায়গা আপনারা পাবেন। কেননা চতুর্থভাবে শনির দৃষ্টিটা কিন্তু পড়ে থাকছে, ফলে কোথাও একটু পারিবারিক দিক থেকে একটু ডিস্টারবেন্স যে হচ্ছিল না সেটা না, সেটা কিছুটা হলেও আপনাদের কমবে। পরিবারে কোথাও একটা হয়তো কোনো একটা মিটিং বা কোনো একটা আলোচনা আপনারা দীর্ঘদিন করতে চাইছেন যে একটা সলিউশন বেরোবে, সেই জায়গাটা কোনোভাবেই বেরোচ্ছে না, সেই জায়গাটা কিন্তু আপনাদের পাবেন এবং সেখান থেকে ভালো ফল আপনারা পেয়ে যাবেন এবং সেই জায়গা থেকে কিন্তু একটা যে কোনো সমস্যার সমাধান আপনারা করে নিতে পারবেন। আপনাদের ভাগ্যস্থানে শনি দৃষ্টি পড়ছে, ফলে শনি যখন ভাগ্যস্থানে দৃষ্টি দেয় তখন কি হয়, অনেক বেশি পরিশ্রম করে ভাগ্যের সাথ পেতে হয়। ভাগ্য যেন খুব একটা সাথ দিচ্ছে না, মানে যতটা করছি ততটাই পাচ্ছি। এই যে বক্রি হচ্ছে, এই সময় কিন্তু আপনারা একটা ভাগ্যের স্বাদ পাবেন।
এবং যে কাজে মানুষ ভাগ্যের সাথ পেয়ে যায় সেই জায়গাটা কিন্তু অনেক ইজিলি অ্যাচিভ করতে পারে। যে কোনো কাজের দিক থেকে ভাগ্যের সাথ পাওয়া মানে সে জিনিসটাকে খুব সহজে অ্যাচিভ করে নেয় এবং খুব সহজে জায়গাটা চলে আসে, সেই জায়গাটা কিন্তু আপনারা পাবেন। দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে এফোর্ট দিচ্ছিলেন কিন্তু সেই অনুযায়ী ফিডব্যাক কিন্তু আসছিল না শনির দৃষ্টি ভাগ্যস্থানে পড়ে থাকার জন্য, সেই জায়গাটা কিন্তু আপনারা বেটার পাবেন। হায়ার এডুকেশান বলুন, পিতার দিক থেকে বলুন, কিছু হলেও বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে ভালো। পিতার কোনো প্রপার্টি কিন্তু এই সময় কিন্তু হতে পারে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকেও কিন্তু ভাগ্য আপনাদের যথেষ্ট সুপ্রসন্ন থাকবে এবং আপনারা যে প্ল্যানিংগুলো করছেন সেগুলো করতে গিয়ে কোথাও যে ভাগ্যের একটা স্বাদ পেয়ে যাওয়া, সেই জায়গাটা আপনারা উপলব্ধিতেও আনতে পারবেন, বা সেই জায়গাটা ভালো পাবেন। এবং দেখুন, মকর রাশির দ্বাদশভাবে শনির দৃষ্টি পড়ছে এবং বৃহস্পতির দৃষ্টিও পড়ে আছে, ফলে এই সময় বড় কোনো ট্রিপে আপনারা যেতে পারেন, কোনো বিদেশ যাত্রা হতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে। দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ এই সময় আপনাদের হবেই হবে। সেটা ব্যক্তিগত কারণে হতে পারে, কর্মসূত্রে হতে পারে, ব্যবসার দিক থেকে হতে পারে, কিন্তু আপনাদের কিন্তু যাত্রা হওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে গেন কিন্তু আপনারা করতে পারবেন, কিছু না কিছু লাভ আপনাদের অবশ্যই হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভফল পাবেন। কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো প্ল্যানিং ইনভেস্টমেন্টের আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু বেটার দেখতে পাওয়া যাচ্ছে। কিছু পুজো আর্চা করা, কোনো ধর্ম সংক্রান্ত কাজে আপনাদের ব্যয় হতে পারে, কিছু খরচ বাড়তে পারে, কোনো স্পিরিচুয়ালিটির মধ্যে থাকা, কোনো ধর্মস্থানে গমন করার জন্য এই সময় কিছু খরচ কিন্তু হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আপনারা করতে পারবেন এবং সেই দিক থেকে কিন্তু মানসিক তৃপ্তি লাভ করতে পারবেন। নিজেদের মধ্যে কোথাও একটু স্পিরিচুয়ালিটি আপনাদের কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে, সেই দিক থেকে কিন্তু আমার মনে হয় বেটার ফল পাবেন। গুরুজনদের প্রতি আস্থা রাখুন, তাদের দায়িত্ব নিন, তাদের গুরুত্ব দিন এবং তাদের সেবা করুন, তাহলে এই সময় আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। পারলে এই সময় যদি আপনারা মা দুর্গার বা দেবাদিদেব মহাদেবের যে কোনো স্তোত্র ধরে বেঁধে পাঠ করতে পারেন, তাহলে কিন্তু এই শনির বক্রতায় আপনারা আরও বেশি বেটার ফল কিন্তু পাবেন। পার্টনারের দিক থেকে সাপোর্ট পাবেন, পার্টনারের কোনো ইচ্ছা এই সময় আপনাদের মাধ্যমে পূর্ণ হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের সঙ্গে একটা যাত্রা করার সম্ভাবনা থাকছে। ব্যবসার দিক থেকে যত বেশি এই সময় এফোর্ট দেবেন, যত বেশি পরিশ্রম করবেন, ব্যবসা কিন্তু তত বেশি গ্রোথ এই সময় কিন্তু হতে দেখা যাবে। নতুন বিবাহের যোগাযোগ করার জন্য সময়টা ভালো, কিছু যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু কোনো খাতে আপনাদের একটা খরচ বাড়তে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। পারিবারিক দায় দায়িত্ব পালনের জন্য কিছু খরচ কিন্তু এই সময় আপনাদের বাড়বে এবং কোনো সই সাবত করার ক্ষেত্রে এবং কোনো মানুষকে কোনো কথা মৌখিকভাবে এই সময় দেবেন না এবং কোনো সই সাবত উইদাউট টার্মস অ্যান্ড কন্ডিশান দেখে না দেখে সই সাবত করবেন না। পরিবারের যে সদস্য আছে তাদের সঙ্গে বন্ডিং রাখার চেষ্টা করুন, না তো সেখানে ছোটোখাটো ভুল বোঝাবুঝি এই সময় হতে পারে। শ্বশুরবাড়ির সঙ্গে রিলেশন বেটার রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। আইনি দিক থেকে হয়তো দেখা যাচ্ছে যে কেসটা মিটছে না, হঠাৎ করে সেই কেস একটা সলিউশনে চলে আসতে পারে। আবার এটাও খেয়াল রাখবেন, নতুন করে যেন কোনো কোর্ট কেস এই মুহূর্তে তৈরি না হয়, সেই জায়গাটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। পেটের দিকে, পেটের কোনো সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, অম্বলের সমস্যা, হজমের সমস্যা এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। কিছু অ্যালার্জেটিক প্রবলেম হতে পারে, সেই জায়গা থেকে আপনাদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে ডাক্তারি পরামর্শ আপনারা নিয়ে নেবেন, তাহলে কিন্তু এই সময়টা কিছু কিছু সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।